বাংলাদেশের আকাশে উঠছে তুরস্কের ভয়ঙ্কর বাইরাক্তার TB two drone. সীমান্তে নজরদারির জন্য ব্যবহৃত হচ্ছে এই ড্রোন, এমনটাই দাবি করছে ভারতীয় মিডিয়া। অথচ এই ড্রোন যে শুধু নজরদারি নয়, বরং যুদ্ধের ময়দানে ভয়ঙ্কর এক শক্তি হয়ে উঠতে পারে, সেটাই এখন সবচেয়ে বড় বাস্তবতা। বিশ্বের বিভিন্ন দেশ যখন সামরিক শক্তির প্রতিযোগিতায় ব্যস্ত, তখন বাংলাদেশও তার আত্মরক্ষার প্রস্তুতি নিচ্ছে নতুন মাত্রায়। বাংলাদেশ জানে পরাশক্তির খেলায় নিরস্ত্র থাকা মানে পরাজয় মেনে নেওয়া। আর ইতিহাস বলে যে দেশ তার প্রতিরক্ষা শক্তি গড়ে তুলতে ব্যর্থ হয়েছে, সে দেশ টিকে থাকলেও স্বাধীনতা রক্ষা করতে পারেনি। সাম্প্রতিক বছরগুলোতে বিশ্বের ভৌগোলিক ও রাজনৈতিক পরিস্থিতি এতটাই বদলে গেছে যে নির্ভরশীলতার জায়গাগুলোও পাল্টে যাচ্ছে। ইউক্রেনের দিকে তাকালেই সেটি স্পষ্ট বোঝা যায়। যুক্তরাষ্ট্রের উপর নির্ভর করে ইউক্রেন যে ভুল করেছিল তার মূল্য দিতে হয়েছে রক্তে। দেশটি বুঝতে পারেনি, বড় শক্তিগুলো যখন স্বার্থের প্রশ্নে আসে তখন মিত্রতার মুখোশও বদলে যায়। যুদ্ধে বিপর্যস্ত ইউক্রেন এখন জানে অন্যের সহায়তা দিয়ে নিজের সার্বভৌমত্ব রক্ষা করা যায় না। অস্ত্র থাকতে হবে নিজের, শক্তি থাকতে হবে নিজের, অন্যথায় একদিন নিজেদের ভূমিতেই পরিণত হতে হবে পুতুল শাসকে। এই শিক্ষা বাংলাদেশও পেয়েছে এবং সেই শিক্ষার আলোকে সামরিক শক্তি বাড়ানোর লক্ষ্যে বাংলাদেশ আজ আরও এক ধাপ এগিয়ে যাচ্ছে। কিন্তু এখানেই তৈরি হয়েছে নতুন সমীকরণ। ভারত চায় না বাংলাদেশ এমন কোনো সামরিক শক্তি অর্জন করুক যা ভবিষ্যতে তাদের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। কারণ বাংলাদেশ শক্তিশালী হয়ে উঠলে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর জন্য নিরাপত্তার ঝুঁকি বাড়বে, বিশেষ করে শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক, যা ভারতের সবচেয়ে দুর্বল এলাকা হিসেবে পরিচিত, সেটি আরও বেশি অরক্ষিত হয়ে যাবে। আর এটাই ভারতের উদ্বেগের মূল কারণ। ভারত সবসময় চায় বাংলাদেশ সামরিক ক্ষেত্রে নির্ভরশীল থাকুক, চায় বাংলাদেশ কখনোই এমন শক্তিতে পরিণত না হোক যা তাদের স্বার্থের বিপরীতে দাঁড়াতে পারে। কিন্তু বাস্তবতা হল বাংলাদেশ আজ আর আগের জায়গায় নেই। বাংলাদেশ জানে আত্মরক্ষার জন্য আত্মনির্ভরশীলতা কতটা গুরুত্বপূর্ণ, আর সেই লক্ষ্যেই এগিয়ে যাচ্ছে সামরিক শক্তির আধুনিকায়ন। এই আধুনিকায়নের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে চীন ও তুরস্ক। বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থায় চীনের অস্তিত্ব নতুন নয়, তবে এবার তুরস্কও যোগ দিয়েছে শক্তিশালী অংশীদার হিসেবে। তুরস্ক থেকে কেনা বাইরাক্তার TB টু ড্রোনের ব্যবহার কেবল সীমান্ত নজরদারির মধ্যেই সীমাবদ্ধ নেই, এটি যে আক্রমণাত্মক শক্তি হিসেবেও ব্যবহৃত হতে পারে তা ইতোমধ্যেই বিশ্ব দেখেছে। কারাবাখ যুদ্ধে এই ড্রোন ব্যবহার করেই আজারবাইজান আর্মেনিয়ার শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা গুঁড়িয়ে দিয়েছিল। শুধু তাই নয়, লিবিয়া এবং সিরিয়াতেও এই ড্রোন যুদ্ধের মোড় ঘুরিয়ে দিয়েছে। বাংলাদেশও এখন সেই শক্তি অর্জন করছে যা প্রতিপক্ষের জন্য হয়ে উঠতে পারে দুঃস্বপ্নের নাম। আর এই উন্নয়ন দেখেই অস্বস্তিতে পড়েছে ভারত।
ভারত আগে থেকেই বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থার উপর প্রভাব রাখতে চেয়েছে চেয়েছে বাংলাদেশ যেন তাদের দেওয়া লাইন অফ ক্রেডিটের মাধ্যমে ভারতীয় অস্ত্র কেনে। কারণ ভারত জানে বাংলাদেশের প্রতিরক্ষা খাতে যদি চীনের আধিপত্য আরও বেশি বেড়ে যায়, তাহলে এটি ভবিষ্যতে তাদের জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে। বিশেষ করে বঙ্গোপসাগরের সামরিক ভারসাম্য নষ্ট হয়ে যাবে ভারতের বিপক্ষে। কারণ বাংলাদেশ যদি চীনের সঙ্গে আরও শক্ত সামরিক সম্পর্ক গড়ে তোলে, তাহলে সেটি সরাসরি ভারতের প্রতিরক্ষা পরিকল্পনায় আঘাত হানবে। এছাড়া পাকিস্তানও বাংলাদেশের সঙ্গে সামরিক সহযোগিতা বাড়ানোর চেষ্টা করছে, আর এটাই ভারতের জন্য নতুন উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণ বাংলাদেশ যদি চীন ও পাকিস্তানের সঙ্গে একসঙ্গে সামরিক সম্পর্ক গড়ে তোলে, তাহলে দক্ষিণ এশিয়ায় ভারতের প্রভাব অনেকটাই কমে যাবে। ভারত চায় বাংলাদেশ প্রতিরক্ষা খাতে উন্নতি করলেও তা যেন নিয়ন্ত্রিত মাত্রায় থাকে, যেন কখনোই এমন পর্যায়ে না যায় যেখানে ভারতকে প্রতিদ্বন্দ্বী হিসেবে বিবেচনা করা হয়। কিন্তু বাস্তবতা হচ্ছে বাংলাদেশ এখন নিজের শক্তির পথেই হাঁটছে, সামরিক শক্তি বাড়িয়ে নিজের অবস্থান মজবুত করছে, কারো মুখাপেক্ষী না থেকে নিজের সিদ্ধান্ত নিজেই নিচ্ছে। এই কারণেই তুরস্ক, চীন, এমনকি কাতারও বাংলাদেশের প্রতিরক্ষা খাতে বিনিয়োগের আগ্রহ দেখাচ্ছে। চীনের প্রযুক্তি, তুরস্কের ড্রোন এবং কাতারের অর্থায়ন, এই তিনের সংমিশ্রণে বাংলাদেশ এমন এক সামরিক শক্তিতে পরিণত হতে যাচ্ছে যা দক্ষিণ এশিয়ায় এক নতুন শক্তির জন্ম দেবে। আর এই সামরিক শক্তি বাড়ানোর একটি বড় পরিকল্পনার কেন্দ্রবিন্দু হতে যাচ্ছে লালমনিরহাট। এই অঞ্চলটি ভৌগোলিকভাবে এতটাই গুরুত্বপূর্ণ যে এখানে একটি শক্তিশালী সামরিক ঘাঁটি গড়ে তুললে বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা হবে আরও দুর্ভেদ্য। এখানেই গড়ে উঠতে পারে নতুন সামরিক এয়ারবেস, যা বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতায় যোগ করবে নতুন মাত্রা। বাংলাদেশ এখন আর কারো ছায়ায় থাকার দেশ নয়। বাংলাদেশ জানে বর্তমান বিশ্বের বাস্তবতায় টিকে থাকতে হলে শুধু অর্থনৈতিক উন্নয়ন নয়, সামরিক শক্তিও থাকতে হবে। আর সেই লক্ষ্যে এগিয়ে যাচ্ছে দেশ। ভারত চাইলেও এই অগ্রযাত্রা থামিয়ে দিতে পারবে না, কেননা বাংলাদেশ এখন কেবল নিজের জন্য নয়, বরং বিশ্ব রাজনৈতিক মেরুকরণের নতুন সমীকরণেও গুরুত্বপূর্ণ খেলোয়াড় হয়ে উঠছে। আর সেই বাস্তবতায় বাংলাদেশকে নিয়ে পরাশক্তিগুলোর হিসাবও নতুন করে সাজাতে হচ্ছে। তবে বাংলাদেশের এই সামরিক উত্থান শুধু প্রতিরক্ষা শক্তির দিক থেকেই নয়, কৌশলী কূটনীতির ক্ষেত্রেও এক নতুন বাস্তবতা তৈরি করছে। দক্ষিণ এশিয়ায় এতদিন ভারত ছিল একক প্রভাবশালী শক্তি, কিন্তু এখন বাংলাদেশ ধীরে ধীরে এমন এক অবস্থানে যাচ্ছে যেখানে শুধু প্রতিরক্ষা ক্ষেত্রেই নয়, ভূরাজনৈতিক সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রেও একটি স্বতন্ত্র শক্তি হিসেবে আত্মপ্রকাশ করছে।
বাংলাদেশের এই উত্থানকে শুধু একটি দেশের প্রতিরক্ষা উন্নয়ন হিসেবে দেখলে ভুল হবে, বরং এটি এক বৃহৎ পরিকল্পনার অংশ, যেখানে প্রতিরক্ষা খাতে শক্তিশালী হওয়ার পাশাপাশি বৈশ্বিক মিত্রদের সঙ্গে সম্পর্কও দৃঢ় হচ্ছে। বাংলাদেশ বুঝতে পেরেছে, অস্ত্র কেনা কিংবা সামরিক অবকাঠামো তৈরি করাই শেষ কথা নয়, বরং প্রয়োজন সেই অস্ত্র ব্যবহারের সক্ষমতা তৈরি করা, সামরিক প্রশিক্ষণে আধুনিকায়ন আনা এবং প্রতিরক্ষা কৌশলে যুগান্তকারী পরিবর্তন ঘটানো। আর এই ক্ষেত্রেই তুরস্ক, চীন ও ইউরোপের কিছু দেশের সঙ্গে বাংলাদেশের যোগাযোগ ক্রমেই শক্তিশালী হচ্ছে। বিশেষ করে তুরস্ক থেকে শুধু ড্রোন কেনাই নয়, তাদের উন্নত সামরিক প্রযুক্তি ও প্রশিক্ষণ ব্যবস্থাও বাংলাদেশের প্রতিরক্ষা খাতে এক নতুন মাত্রা যোগ করছে। কারণ তুরস্ক শুধু অস্ত্র বিক্রেতা দেশ নয়, বরং তারা যুদ্ধের ময়দানে নিজেদের কার্যকারিতা প্রমাণ করেছে। কারাবাখ যুদ্ধ থেকে শুরু করে সিরিয়া, লিবিয়া, এমনকি ইউক্রেনেও তুরস্কের সামরিক প্রযুক্তির সাফল্য আজ বিশ্বব্যাপী স্বীকৃত। বাংলাদেশ এখন সেই প্রযুক্তি নিজেদের সামরিক বাহিনীতে সংযোজন করছে, যা এক নতুন যুগের সূচনা করতে চলেছে। তবে শুধু তুরস্ক নয়, বাংলাদেশের আরেক শক্তিশালী মিত্র হয়ে উঠছে কাতার। সামরিক সহযোগিতার নতুন দিগন্ত উন্মোচন করতে বাংলাদেশ এখন কাতারের সঙ্গে দীর্ঘমেয়াদী প্রতিরক্ষা অংশীদারিত্বের দিকে এগিয়ে যাচ্ছে। অনেকেই জানে না, কাতার শুধু অর্থনৈতিকভাবে শক্তিশালী দেশ নয়, বরং তাদের সামরিক সক্ষমতাও দিন দিন বাড়ছে। আর এই সক্ষমতাকে কাজে লাগিয়ে বাংলাদেশ মধ্যপ্রাচ্যের সামরিক সহযোগিতা পেতে চায়। বাংলাদেশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল, এই পুরো সামরিক আধুনিকায়ন হচ্ছে সম্পূর্ণ স্বাধীন নীতির ভিত্তিতে। কোনো দেশের প্রভাবশালী রাজনীতির অধীনে থেকে নয়, বরং কূটনৈতিক ভারসাম্য বজায় রেখেই বাংলাদেশ তার সামরিক অগ্রগতি নিশ্চিত করছে। এটি ভারত, যুক্তরাষ্ট্র কিংবা চীনের মতো বড় শক্তিগুলোর জন্য এক নতুন বার্তা বহন করছে। বাংলাদেশ এখন আর পরনির্ভরশীল দেশ নয়, বরং নিজস্ব স্বার্থ ও নিরাপত্তার প্রশ্নে স্বয়ংসম্পূর্ণ সিদ্ধান্ত নিতে সক্ষম একটি রাষ্ট্র। এই কারণেই আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের অবস্থান বদলে যাচ্ছে। আগে যেখানে বাংলাদেশকে শুধু একটি উদীয়মান অর্থনৈতিক শক্তি হিসেবে দেখা হতো, এখন সেটি একটি শক্তিশালী প্রতিরক্ষা সক্ষমতা অর্জনকারী রাষ্ট্র হিসেবেও উঠে আসছে। আন্তর্জাতিক অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠানগুলোর চোখ এখন বাংলাদেশের দিকে, কারণ তারা জানে বাংলাদেশ শুধু অস্ত্র ক্রয় করেই থেমে থাকবে না, বরং সামরিক সক্ষমতায় এক নতুন রূপ আনতে চলেছে। এরই মধ্যে বাংলাদেশের নৌবাহিনীও ব্যাপকভাবে আধুনিকীকরণের পথে হাঁটছে। বঙ্গোপসাগরকে কেন্দ্র করে যে প্রতিরক্ষা নীতি তৈরি করা হচ্ছে, তার মূল লক্ষ্য হল দেশের সমুদ্রসীমাকে সম্পূর্ণরূপে নিরাপদ করা। আর এই পরিকল্পনার অংশ হিসেবে নতুন যুদ্ধজাহাজ সংযোজন, সাবমেরিন সক্ষমতা বৃদ্ধি এবং উন্নত ম্যারিটাইম নজরদারির জন্য অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার নিশ্চিত করা হচ্ছে।
বাংলাদেশের সামরিক সক্ষমতা বাড়ানোর এই অগ্রযাত্রা শুধু প্রতিরক্ষার মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং এটি ভবিষ্যতে নতুন এক শক্তির জন্ম দেবে। কারণ ইতিহাস বলে, যে দেশ সামরিকভাবে শক্তিশালী তার কণ্ঠস্বর আন্তর্জাতিক মঞ্চেও সমানভাবে প্রভাব বিস্তার করে। আর সেই শক্তির পথে বাংলাদেশ এখন দৃঢ়ভাবে এগিয়ে যাচ্ছে। এই কারণেই বাংলাদেশের প্রতিরক্ষা আধুনিকায়ন নিয়ে আন্তর্জাতিক মহলে আলোচনা বাড়ছে। যুক্তরাষ্ট্র, রাশিয়া, এমনকি ইউরোপীয় দেশগুলোর কাছেও বাংলাদেশ এখন সামরিক সহযোগিতার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হয়ে উঠছে। বাংলাদেশ তার সামরিক সক্ষমতা বৃদ্ধির মধ্য দিয়ে শুধু নিজের নিরাপত্তাই নিশ্চিত করছে না, বরং দক্ষিণ এশিয়ায় এক নতুন শক্তির উত্থানকেও স্পষ্ট করে তুলছে। এই সামরিক শক্তির উত্থান নিছক কাকতালীয় নয়, এটি দীর্ঘ পরিকল্পনা, আধুনিক প্রতিরক্ষা কৌশল এবং সঠিক নেতৃত্বের ফসল। বাংলাদেশ জানে, যদি সে শক্তিশালী হতে না পারে তবে একদিন বিশ্বের রাজনৈতিক মানচিত্রে গুরুত্ব হারিয়ে ফেলবে। কিন্তু বর্তমান বাস্তবতা বলছে, বাংলাদেশ এখন শুধু একটি উন্নয়নশীল দেশ নয়, বরং একটি আত্মনির্ভরশীল, শক্তিশালী এবং প্রতিরক্ষা সক্ষমতা সম্পন্ন দেশ হিসেবে নিজেকে গড়ে তুলছে। বাংলাদেশের এই উত্থান কোনো দেশ চাইলে থামিয়ে দিতে পারবে না, কারণ এটি সময়ের দাবিতে ঘটে যাওয়া এক ঐতিহাসিক পরিবর্তন। আর সেই পরিবর্তনের পথে বাংলাদেশ আজ অপ্রতিরোধ্য।